হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন দেখো আমি এই কালারটা করেছি, পুরো হাইলাইট করা করলো। তা কালারটা কেমন হয়েছে তোমরা একটু দেখে কমেন্ট করে বলবে। আর তোমাদের যদি পছন্দ থাকে আর কে কোথা থেকে বুক মানে দেখছো সেটাও একটু বলবে। তো দেখো মানে হাইলাইট করতে চেয়েছিল, তা একটা একটা করে বড় মোটা মোটা করে স্টিকগুলো করলে ভালো লাগে না। তা সেই জন্যে আমি আমার মন মতন আমি বললাম এইভাবে করো, দেখবে ভালো লাগবে। কিছু কালো চুল থাকবে, কিছু হাইলাইট কালার থাকবে। আর এখন এটা এমনি আঁচড়াচ্ছি বলে ওপর থেকে এইভাবে মিশে যাচ্ছে সব, কিন্তু সামনের দিকে যখন আমি পার্টিং করে আঁচড়াবো তখন তোমরা বুঝতে পারবে, দেখতে পারবে কেমন হয়েছে কালারটা। আর কার কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর এটা হচ্ছে মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে, Madhyamgram Badu road, Vivekananda Nagar, children home স্কুলের সামনে, মানে যেখানে নতুন ওয়াটার ট্যাঙ্কটা হয়েছে তার একদম পাশে, ওয়াটার ট্যাঙ্কের একদম পিছনে। তো যাই হোক, যদি কেউ আসো কেউ করো, তা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, সেখান থেকে ফোন করবে। আর ব্যানারটা যে পিছনে দেখা যাচ্ছে এটাতেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে। আর এখন আমার কালারটা মোটামুটি হয়ে গেছে, এবার সিরাম লাগিয়ে ভালোভাবে আঁচড়িয়ে এবার ফিনিশ করে দেবো। আর এদিকে মানে তিশা নেল আর্ট করছিল, ওর নেল আর্টটাও হয়ে গেছে। তাই আমি বললাম একটু দেখিয়ে দে দেখিয়ে দে, তা তো লজ্জায় মরে যায়, না আমার থাক আবার কি দেখাবো কি বলবো, লজ্জা পাচ্ছিল খুব, তা বলেনি। এবার হাতটা চুলের মধ্যে আমি বললাম তবে কিছুক্ষণ একটু হাতটা চুলের ওপরে রাখ, তা হাতটা দেখা যাবে। আর নেল আর্টও যদি কেউ করো তার জন্যও কন্ট্যাক্ট করবে। আর এমনি পার্লারের যাবতীয় কাজ এখানে হয়, অসুবিধা মানে সব কাজই নিষ্ঠাভাবে ভালোভাবে সততার সঙ্গে করা হয়। তো তোমাদের যদি পছন্দ হয় তোমরা কল করো। আর কে কোথা থেকে বলছো সেটাও একটু বলো। আর এটা দেখো এবার আমি সাইড করে পার্টিং করে আঁচড়াচ্ছি, পুরো চুলটা ফাইনালি হয়ে গেছে। এবার কেমন লাগছে একটু দেখো। আর আমার বড় ছেলে এসছে কিছুটা তালশাঁস নিয়ে, মাও আছে। দুপুরে এত গরম এত গরম, যার জন্যে রোদ মানে এত কষ্ট হচ্ছিল ঘরে থাকতে। মোটামুটি ফুল ফ্যামিলি পার্লারেই রয়েছি এখন সবাই আমরা। আরও দুজন বা তিনজন বাকি আছে যদিও, তারাও এসে যাবে একটু পরেই। তো বড় ছেলে দোকান বন্ধ করে ও এখানে এসছে কিছু অনেকগুলো তালশাঁস নিয়ে, সেগুলো বসে বসে এখন আমরা খাবো। আর এদিকে ভিডিওটাও করছি, চুলের কাজটাও হয়ে গেছে, কালারটা লাগিয়ে অনেকক্ষণ সময় লাগলো বেশ।
হে ভগবান, এখন এখন সব আমরা তাল শাঁস খেতে বসেছি। দেখো অনেকগুলো তাল। আমি বললাম কি আমার তাল শাঁসটা ছুলে দে, ওপরের খোসাগুলো চামচ দিয়ে। তা ছুললে তো দেওয়া দূরের কথা, উল্টে ওইটা ছুলে এবার বউকে দিতে যাচ্ছে। মানে মা বললো সেটার কোনো মূল্য নেই, দেখেছো? দেখো মানে এই জন্যে বলে যে বউয়ের কথা শোনে, মায়ের কথা শোনে না। তো না না, তোমরা আবার কিছু মনে করো না, আমার ছেলে সেরকম না, যথেষ্ট আমার কথা শোনে, যথেষ্ট খোঁজখবর নেয়, দেখে। এটা আমি জাস্ট জোকস করলাম। তো অর্ধেকটা ছুলে দিয়েছে, অর্ধেকটা এখনও ছুলতে পারেনি। এবার বলছে ভেতরে জল টলটল করছে, এবার এটা কে খাবে কে খাবে করে রেষারেষি করছে। তো এবার আমার ভাগেরটা তো আমিই খাবো, আমাকে আমি চাইছি যে আর একটু ছুলে দিক। এখন তিশারও হাতটা দেখানোর জন্যে নেল আর্টটা কেমন করেছে সেটা আমি বললাম কি একটু দেখিয়ে দে, তা ওই জন্যে হাতটা আমি এখানে রাখতে বললাম। এবার রেখেছে, ও নিজে নিজেই নিজের হাতের জন্য করলো। আর অন্য অন্য দিন যখন কাস্টমার থাকে নেল আর্টে তখন এখানে চলে আসে, এসে দোকানে বসেই করে নেয় কাস্টমারদের উপর। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি এখানকার এখনকার মতন। আর কাস্টমারকেও জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে না হয়েছে, কিছু বলার থাকলে বলো, কোনো অবজেকশান যদি থাকে সেগুলো বলতে পারো নিশ্চিন্তে, কোনো টেনশান নেই। আর ভালো লাগলেও বলো, না লাগলেও বলো, যদি কালার চেঞ্জ করতে হয় সেটাও বলো। আর চুলটা এটা বেরিনা কোম্পানির কালার করা হয়েছে, এত সুন্দর এত সুন্দর বেরিনা কোম্পানির মানে ক্রিম প্রোডাক্ট যেগুলো আমি ব্যবহার করেছি, তো কালারও যা ব্যবহার করেছি খুবই মানে অপূর্ব সুন্দর, মানে এত ভালো কাজ করে, মানে কাস্টমারকে গ্যারেন্টি। তো ও লজ্জা পাচ্ছে, কিছু বললো না। আপাতত আমি এখানেই আজকে শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে। Good night.